অষ্টম পর্ব। রাজলক্ষ্মীর অনুরোধ আমি বিস্মৃত হই নাই। পাটনায় একখানা চিঠি পাঠাইবার কথা আসিয়া পর্যন্তই আমার মনে ছিল, কিন্তু একে তো সংসারে যত শক্ত কাজ আছে, চিঠি লেখাকে আমি কারো চেয়ে কম মনে করি না, তারপরে লিখিবই বা কি? আজ কিন্তু অভয়ের কান্না আমার বুকের মধ্যে এমনই ভারী হইয়া উঠিল যে তার কতকটা বাহির করিয়া না দিলে যেন বাঁচি না, এমনই বোধ হইতে লাগিল। তাই বাসায় পৌঁছিয়াই কাগজ কলম জোগাড় করিয়া বাইজিকে পত্র লিখিতে বসিয়া গেলাম। আর সে ছাড়া আমার দুঃখের অংশ লইবার লোক ছিলই বা কে? ঘণ্টা দুই তিন পরে সাহিত্য চর্চা সাঙ্গ করিয়া যখন কলম রাখিলাম, তখন রাত্রি 12টা বাজিয়া গেছে। কিন্তু পাছে সকালবেলায় দিনের আলোকে এ চিঠি পাঠাইতে লজ্জা করে, তাই মেজাজ গরম থাকিতে থাকিতেই তাহা সেই রাত্রেই ডাক বাক্সে ফেলিয়া দিয়া আসিলাম। একজন ভদ্র নারীর নিদারুণ বেদনার গোপন ইতিহাস আর একজন রমণীর কাছে প্রকাশ করা কর্তব্য কি না, এ সন্দেহ আমার ছিল। কিন্তু অভয়ার এই পরম এবং চরম সংকটের কালে যে রাজলক্ষ্মী একদিন পিয়ারি বাইজিরও মর্মান্তিক তৃষ্ণা দমন করিয়াছে, সে কি হিতোপদেশ দেয় তাহা জানিবার আকাঙ্ক্ষা আমাকে একেবারে অতিষ্ঠ করিয়া তুলিল। কিন্তু আশ্চর্য এই যে প্রশ্নটা উল্টা দিক দিয়া একবারও ভাবিলাম না। অভয়ার স্বামীর উদ্দেশ না পাওয়ার সমস্যাই বারবার মনে উঠিয়াছে, কিন্তু পাওয়ার মধ্যেও যে সমস্যা জটিলতর হইয়া উঠিতে পারে এ চিন্তা একটি বারেও মনে উদয় হইল না। আর এ গোলযোগ আবিষ্কার করিবার ভারটা যে বিধাতা পুরুষ আমার উপরেই নির্দেশ করিয়া রাখিয়াছিলেন, তাহাই বা কে ভাবিয়াছিল? দিন 4-5 পরে আমার একজন বর্মা কেরানি টেবিলের উপর একটা ফাইল রাখিয়া গেল। উপরে নীল পেন্সিলে বড় সাহেবের মন্তব্য। তিনি কেসটা আমাকে নিজেই নিষ্পত্তি করিতে হুকুম দিয়াছেন। ব্যাপারটা আগাগোড়া পড়িয়া মিনিট কয়েক স্তম্ভিত হইয়া বসিয়া রহিলাম। ঘটনাটি সংক্ষেপে এই: আমাদের প্রোমো অফিসের একজন কেরানিকে সেখানকার সাহেব ম্যানেজার কাঠ চুরির অভিযোগে সাসপেন্ড করিয়া রিপোর্ট করিয়াছেন। কেরানির নাম দেখিয়াই বুঝিলাম ইনি আমাদের অভয়ার স্বামী। ইহারও 4-5 পাতা জোড়া কৈফিয়ত ছিল। বর্মা রেলওয়ে হইতে যে কোন গুরুতর অপরাধে চাকরি গিয়াছিল তাহাও এই সঙ্গে অনুমান করিতে বিলম্ব হইল না। খানিক পরেই আমার সেই কেরানিটি আসিয়া জানাইল এক ভদ্রলোক দেখা করিতে চাহে।
ইহার জন্য আমি প্রস্তুত হইয়াই ছিলাম। নিশ্চয় জানিতাম প্রমো হইতে তিনি কেসের তদবির করিতে স্বয়ং আসিবেন। সুতরাং কয়েক মিনিট পরেই ভদ্রলোক সশরীরে আসিয়া যখন দেখা দিলেন, তখন অনায়াসে চিনিলাম ইনি অভয়ার স্বামী। লোকটার প্রতি চাহিবা মাত্রই সর্বাঙ্গ ঘৃণায় যেন কণ্টকিত হইয়া উঠিল। পরনে হ্যাট কোট, কিন্তু যেমন পুরনো তেমনই নোংরা। সমস্ত কালো মুখখানা শক্ত গোঁফ দাড়িতে সমাচ্ছন্ন। নিচেকার ঠোঁটটা বোধ করি 1.5 ইঞ্চি পুরু। তাহার উপর এত পান খাইয়াছে যে পানের রস দুই কষে যেন জমাট বাঁধিয়া আছে। কথা কহিলে ভয় করে, পাছে বা ছিটকাইয়া গায়ে পড়ে। পতি নারীর দেবতা, তাহার ইহকাল পরকাল সবই জানি, কিন্তু এই মূর্তিমান ইতরটার পাশে অভয়াকে কল্পনা করিতে আমার দেহ মন সংকুচিত হইয়া গেল। অভয়া আর যাই হোক, সে সুশ্রী এবং মার্জিত রুচি ভদ্রমহিলা, কিন্তু এই মহিষটা যে বর্মার কোন গভীর জঙ্গল হইতে অকস্মাৎ বাহির হইয়া আসিল, তাহা যে দেবতা ইহাকে সৃষ্টি করিয়াছেন তিনিই বলিতে পারেন। তাহাকে বসিতে ইঙ্গিত করিয়া জিজ্ঞাসা করিলাম, তাহার বিরুদ্ধে নালিশটা কি সত্য? প্রত্যুত্তরে লোকটা মিনিট দশেক অনর্গল বকিয়া গেল। তাহার ভাবার্থ এই যে সে একেবারে নির্দোষ, তবে সে থাকায় প্রমো অফিসের সাহেব দুই হাতে লুট করিতে পারেন না বলিয়াই তাহার আক্রোশ। কোনো রকমে তাহাকে সরাইয়া একজন আপনার লোক ভর্তি করাই তাহার অভিসন্ধি। এক বিন্দু বিশ্বাস করিলাম না। বলিলাম, এ চাকরি গেলেই বা আপনার বিশেষ কি ক্ষতি? আপনার মতো কর্মদক্ষ লোকের বর্মা মুলুকে কাজের ভাবনা কি? রেলওয়ে চাকরি গেলে কদিনই বা আপনাকে বসে থাকতে হয়েছিল? লোকটা প্রথমে থতমত খাইয়া পরে কহিল, যা বলছেন তা নেহাত মিথ্যে বলতে পারি নে, কিন্তু কি জানেন মশাই, ফ্যামিলি ম্যান, অনেকগুলি কাচ্চা বাচ্চা। আপনি কি বর্মার মেয়ে বিয়ে করেছেন নাকি? আমি জিজ্ঞাসা করিলাম। লোকটা হঠাৎ চটিয়া উঠিয়া বলিল, সাহেব বেটা রিপোর্টে লিখেছে বুঝি, এই থেকেই বুঝবেন শালার রাগ। বলিয়া আমার মুখের পানে চাহিয়া একটুখানি নরম হইয়া কহিল, আপনি বিশ্বাস করেন? আমি ঘাড় নাড়িয়া কহিলাম, তাতেই বা দোষ কি? লোকটা উৎসাহিত হইয়া কহিল, যা বলেছেন মশাই, আমি তো তাই সবাইকে বলি, যা করব তা বোল্ডলি স্বীকার করব। আমার অমন ভেতরে এক বাইরে আর এক নেই। আর পুরুষ মানুষ, বুঝলেন না, যা বলবো তা স্পষ্ট বলবো মশাই, আমার ঢাক ঢাক নেই। আর দেশেও তো কেউ কোথাও নেই, আর এখানেই যখন চিরকাল চাকরি করে খেতে হবে, বুঝলেন না মশাই?
আমি মাথা নাড়িয়া জানাইলাম, সমস্ত বুঝিয়াছি। জিজ্ঞাসা করিলাম, আপনার দেশে কি কেউ নেই? লোকটা অম্লান মুখে কহিল, আজ্ঞে না, কেউ কোথাও নেই। কাকস্য পরিবেদনা, থাকলে কি এই সূর্যি মামার দেশে আসতে পারতাম? মশাই বললে বিশ্বাস করবেন না, আমি একটা যে সে ঘরের ছেলে নই, আমরাও একটা জমিদার। এখনো আমার দেশের বাড়িটার পানে চাইলে আপনার চোখ ঠিকরে যাবে, কিন্তু অল্প বয়সেই সবাই মরে হেজে গেল। বললাম, দূর হোক গে, বিষয় আশয় ঘরবাড়ি কার জন্যে? সমস্ত জ্ঞাত গোষ্ঠীদের বিলিয়ে দিয়ে বর্মায় চলে এলাম। একটুখানি স্থির থাকিয়া প্রশ্ন করিলাম, আপনি অভয়াকে চেনেন? লোকটা চমকিয়া উঠিল, ক্ষণকাল মৌন থাকিয়া কহিল, আপনি তাকে জানলেন কি করে? বলিলাম, এমন তো হতে পারে সে আপনার খোঁজ নিয়ে খাওয়া পড়ার জন্যে এ অফিসে দরখাস্ত করেছে। লোকটা অপেক্ষাকৃত প্রফুল্ল কণ্ঠে কহিল, ওহ তাই বলুন, তা স্বীকার করছি, একসময় সে আমার স্ত্রী ছিল বটে। আমি প্রশ্ন করিলাম, এখন? সে কহিল, কেউ নয়, তাকে ত্যাগ করে এসেছি। আমি প্রশ্ন করিলাম, তার অপরাধ? লোকটা বিমর্ষতার ভান করিয়া বলিল, কি জানেন, ফ্যামিলি সিক্রেট বলা উচিত নয়, কিন্তু আপনি যখন আমার আত্মীয়ের সামিল তখন বলতে লজ্জা নেই যে সে একটা নষ্ট স্ত্রীলোক। তাই তো মনের ঘেন্নায় দেশত্যাগী হলাম, নইলে সাত করে কি কেউ কখনো এমন দেশ পা দিয়ে মারায়? আপনি বলুন না, এ কি সোজা মনের ঘেন্না? জবাব দিব কি, লজ্জায় আমার মাথা হেঁট হইয়া গেল। গোড়া হইতেই এই ঘোর মিথ্যাবাদীটার একটা কথাও বিশ্বাস করি নাই, কিন্তু এখন নিঃসংশয় বুঝিলাম এ যেমন নীচ তেমনই নিষ্ঠুর। অভয়ের আমি কিছুই জানি না, কিন্তু তবুও শপথ করিয়া বলিতে পারি যে অপবাদ স্বামী হইয়া এই পাষণ্ড নিঃসংকোচে দিল, পর হইয়াও আমি তাহা উচ্চারণ করিতে পারি না। কিছুক্ষণ পরে মুখ তুলিয়া বলিলাম, তার এই অপরাধের কথা আপনি আসবার সময় তো বলে আসেননি। এখানে এসেও কিছুদিন যখন চিঠিপত্র এবং টাকাকড়ি পাঠিয়েছিলেন তখনও তো লিখে জানাননি। মহাপাপিষ্ঠ স্বচ্ছন্দে তাহার বিরাট স্থূল ওষ্ঠাধর হাস্যে বিস্ফারিত করিয়া বলিল, এই নিন কথা। জানেন তো মশাই, আমরা ভদ্রলোক, শুধু চুপি চুপি সহ্য করিতেই পারি। ছোট লোকের মতো নিজের স্ত্রীর কলঙ্ক তো আর ঢাক পিটে প্রচার করতে পারি নে। থাকগে, সেসব দুঃখের কথা ছেড়ে দিন মশাই, এসব মেয়ে মানুষের নাম মুখে আনলেও পাপ হয়। তাহলে কেসটা তো আপনিই ডিসপোজ করবেন, যাক বাঁচা গেল। কিন্তু তাও বলে রাখছি, সাহেব বেটাকে অমনি অমনি ছাড়া হবে না, বেশ এমন একটু দিয়ে দিতে হবে, বাছাধন যাতে আর কখনো আমার পেছনে না লাগেন।
আমারও মুরব্বির জোর আছে, এটা যেন তিনি মনে বোঝেন। বুঝলেন না? আচ্ছা, আমি বলি, হারামজাদাকে হেড অফিসে টেনে আনা যায় না? আমি বলিলাম, না। লোকটা হাসির ছটায় ফাইলটা একটুখানি সম্মুখে ঠেলিয়া দিয়া বলিল, নিন, তামাশা রাখুন, বড় সাহেব একেবারে আপনার মুঠোর মধ্যে। সে খবর কি আমি না নিয়ে এসেছি ভাবেন? তা মরুক গে, আর একবার আমার সঙ্গে লেগে যেন তিনি দেখেন। আচ্ছা, বড় সাহেবের অর্ডারটা আজই বার করে আমার হাতে দিতে পারা যায় না? 9টার গাড়িতেই চলে যেতুম, রাত্রিটা কষ্ট পেতে হতো না। কি বলেন? হঠাৎ জবাব দিতে পারিলাম না, কারণ খোসামত জিনিসটা এমনি যে সমস্ত দুরভিসন্ধি জানিয়া বুঝিয়াও ক্ষুণ্ণ করিতে ক্লেশ বোধ হয়। উল্টো কথাটা মুখের উপর শুনাইয়া দিতে বাধো বাধো করিতে লাগিল, কিন্তু সে বাধা মানিলাম না। নিজেকে শক্ত করিয়াই বলিয়া ফেলিলাম, বড় সাহেবের হুকুম হাতে নিয়ে আপনার লাভ নেই, আপনি আর কোথাও চাকরির চেষ্টা দেখবেন। এক মুহূর্তে লোকটা যেন কাঠ হইয়া গেল। খানিক পরে কহিল, তার মানে? আমি কহিলাম, তার মানে আপনাকে ডিসমিস করবার নোটই আমি দেব, আমার দ্বারা আপনার কোনো সুবিধা হবে না। সে উঠিয়া দাঁড়াইয়াছিল, বসিয়া পড়িল। তাহার দুই চোখ ছল ছল করিতে লাগিল। হাত জোড় করিয়া কহিল, বাঙালি হয়ে বাঙালিকে মারবেন না বাবু, ছেলেপুলে নিয়ে আমি মারা যাব। আমি কহিলাম, সে দেখবার ভার আমার উপরে নেই, তাছাড়া আপনাকে আমি জানি নে, আপনার সাহেবের বিরুদ্ধেও আমি যেতে পারবো না। লোকটা এক দৃষ্টে আমার মুখের দিকে চাহিয়া বোধ করি বুঝিল কথাগুলো পরিহাস নয়। আরও খানিকক্ষণ চুপ করিয়া রহিল। তাহার পরেই অকস্মাৎ হাউ মাউ করিয়া কাঁদিয়া উঠিল। কেরানি, দারোয়ান, পিয়ন যে যেখানে ছিল এই অভাবনীয় ব্যাপারে অবাক হইয়া গেল। আমি নিজেও কেমন যেন লজ্জিত হইয়া পড়িলাম। তাহাকে থামিতে বলিয়া কহিলাম, অভয়া আপনার জন্যেই বরমায় এসেছে। দুশ্চরিত্রা স্ত্রীকে আমি অবশ্য নিতে বলিনে, কিন্তু আপনার সমস্ত কথা শুনেও যদি সে মাপ করে তার কাছ থেকে চিঠি আনতে পারেন। আপনার চাকরি আমি বজায় রাখবার চেষ্টা দেখব, না হলে আর আমার সঙ্গে দেখা করে লজ্জা দেবেন না। আমি মিছে কথা বলি নে। এই নীচ প্রকৃতির লোকগুলা যে অত্যন্ত ভীরু হয় তাহা জানিতাম। সে চোখ মুছিয়া জিজ্ঞাসা করিল, সে কোথায় আছে? আমি কহিলাম, কাল এমনি সময় আসবেন, তার ঠিকানা বলে দেব। লোকটা আর কোনো কথা না কহিয়া দীর্ঘ সেলাম করিয়া প্রস্থান করিল। সন্ধ্যাবেলায় আমার মুখ হইতে অভয়া নিঃশব্দে নত মুখে সমস্ত কথা শুনিয়া আঁচল দিয়া শুধু চোখ মুছিল, কিছুই বলিল না।
আমার ক্রোধেরও সে কোনো জবাব দিল না। অনেকক্ষণ পরে আবার আমি জিজ্ঞাসা করিলাম, তুমি তাকে মাপ করতে পারবে? অভয়া শুধু ঘাড় নাড়িয়া তাহার সম্মতি জানাইল। আমি কহিলাম, তোমাকে নিয়ে যেতে চাইলে যাবে? সে তেমনই মাথা নাড়িয়া জবাব দিল। বর্মা মেয়েদের স্বভাব যে কি সে তো তুমি প্রথম দিনেই টের পেয়েছ, তবু সেখানে যাবার সাহস হবে? আমি জিজ্ঞাসা করিলাম। এবার অভয়া মুখ তুলিতে দেখিলাম, তাহার দুই চক্ষু দিয়া অশ্রুর ধারা বহিতেছে। সে কথা কহিতে চেষ্টা করিল, কিন্তু পারিল না। তারপরে বার বার আঁচলে চোখ মুছিয়া রুদ্ধস্বরে বলিল, না গেলে আর আমার উপায় কি বলুন? কথাটা শুনিয়া খুশি হইব কি চোখের জল ফেলিব ভাবিয়া পাইলাম না, কিন্তু উত্তর দিতে পারিলাম না। সেদিন আর কোনো কথা হইল না। বাসায় ফিরিবার সমস্ত পথটা এই একটা কথাই পুনঃ পুনঃ আপনাকে আপনি জিজ্ঞাসা করিতে লাগিলাম, কিন্তু কোন দিকে চাহিয়া কোনো উত্তর খুঁজিয়া পাইলাম না। শুধু বুকের ভিতরটা, তা সে কাহার উপর জানি না, একদিকে যেমন নিষ্ফল ক্রোধে জ্বলিয়া জ্বলিয়া উঠিতে লাগিল, অপরদিকে তেমনই এক নিরাশ্রয় রমণীর ততোধিক নিরুপায় প্রশ্নে ব্যথিত ভারাক্রান্ত হইয়া রহিল। পরদিন অভয়ার ঠিকানার জন্য যখন লোকটা সম্মুখে আসিয়া দাঁড়াইল, তখন ঘৃণায় তাহার প্রতি আমি চাহিতে পর্যন্ত পারিলাম না। আমার মনের ভাব বুঝিয়া আজ সে বেশি কথা না কহিয়া শুধু ঠিকানা লিখিয়া লইয়াই বিনীতভাবে প্রস্থান করিল। কিন্তু তাহার পরের দিন আবার যখন সাক্ষাৎ করিতে আসিল, তখন তাহার চোখ মুখের ভাব সম্পূর্ণ বদলাইয়া গেছে। নমস্কার করিয়া অভয়ার একচ্ছত্র লেখা আমার টেবিলের উপর ধরিয়া দিয়া বলিল, আপনি যে আমার কি উপকার করলেন তা মুখে বলে কি হবে, যতদিন বাঁচব আপনার গোলাম হয়ে থাকব। অভয়ার লেখাটার প্রতি দৃষ্টি রাখিয়া বলিলাম, আপনি কাজ করুন গে, বড় সাহেব এবার মাপ করেছেন। সে হাসি মুখে কহিল, বড় সাহেবের ভাবনা আমি আর ভাবি নে, শুধু আপনি ক্ষমা করলেই আমি বর্তে চাই। আপনার শ্রীচরণে আমি বহু অপরাধ করেছি। এই বলিয়া আবার সে বলিতে শুরু করিয়া দিল। তেমনি নির্জলা মিথ্যা এবং চাটু বাক্য, এবং মাঝে মাঝে রুমাল দিয়া চোখ মুছিতেও লাগিল। অত কথা শুনিবার ধৈর্য কাহারও থাকে না, সে শাস্তি আপনাদের দিব না। আমি শুধু তাহার মোট বক্তব্যটা সংক্ষেপে বলিয়া দিতেছি। তাহা এই যে, সে স্ত্রীর নামে যে অপবাদ দিয়াছিল তাহা একেবারেই মিথ্যা। সে কেবল লজ্জার দায়ই দিয়াছিল, না হইলে অমনি সতী লক্ষ্মী কি আর আছে? এবং মনে মনে অভয়াকে সে চিরকালই প্রাণের অধিক ভালোবাসে। তবে এখানে এই যে আবার একটা উপসর্গ জুটিয়াছে, তাহাতে তাহার একেবারেই ইচ্ছা ছিল না, শুধু বর্মাদের ভয়ে প্রাণ বাঁচাইবার জন্যই করিয়াছে।
কিছু সত্য থাকিতেও পারে এর মধ্যে, কিন্তু আজ রাত্রি যখন সে তাহার ঘরের লক্ষ্মীকে ঘরে লইয়া যাইতেছে, তখন সে বেটিকে দূর করিতে কতক্ষণ? আর ছেলেপুলে, আহা, বেটাদের যেমন শ্রী ছাঁদ তেমনই স্বভাব, তারা কি কাজে লাগবে? সময় দুটো খেতে পড়তে দেবে নাকি মরলে এক গণ্ডুষ জলের প্রত্যাশা আছে? গিয়াই সমস্ত একসঙ্গে ঝাঁটাইয়া বিদায় করিবে, তবে তাহার নাম, ইত্যাদি ইত্যাদি। জিজ্ঞাসা করিলাম, অভয়াকে কি আজ রাত্রি নিয়ে যাবেন? সে বিস্ময় অবাক হইয়া বলিল, বিলক্ষণ, যতদিন চোখে দেখিনি ততদিন কোনো রকমে না হয় ছিলাম, কিন্তু চোখে দেখে আর কি চোখের আড়াল করতে পারি? একলা এত দূরে এত কষ্ট সয়ে সে যে শুধু আমার জন্যেই এসেছে, একবার ভেবে দেখুন দেখি ব্যাপারটা। জিজ্ঞাসা করিলাম, তাকে কি একসঙ্গে রাখবেন? সে কহিল, আজ্ঞে না, এখন প্রমের পোস্টমাস্টার মশাইয়ের ওখানেই রাখব, তার স্ত্রীর কাছে বেশ থাকবে, কিন্তু শুধু দুদিন, আর না। তার জন্যই একটা বাসা ঠিক করে ঘরের লক্ষ্মীকে ঘরে নিয়ে যাব। অভয়ের স্বামী প্রস্থান করিলে আমিও আমার দিনের কাজে মন দিবার জন্য সুমুখের ফাইলটা টানিয়া লইলাম। নিচেই অভয়ের লেখাটুকু পুনরায় চোখে পড়িল। তারপরে কতবার যে সেই দুছত্র পড়িয়াছি এবং আরও কতবার যে পড়িতাম তাহা বলিতে পারি না। পিয়ন বলিতেছিল, বাবুজি, আপনার বাসায় কি আজ কাগজপত্র কিছু দিয়ে আসতে হবে? চমকিয়া মুখ তুলিয়া দেখিলাম কখন সুমুখের ঘড়িতে 4:30 বাজিয়া গেছে এবং কেরানির দল দিনের কর্ম সমাপন করিয়া যে যাহার বাড়ি প্রস্থান করিয়াছে। ইতি শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ডের অষ্টম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।